বর্ধমান জেলার মেমারি স্টেশনে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা রেলিং টপকে লাইন পার হওয়ার সময় দ্রুতগতির ট্রেনের ধাক্কায় প্রাণ হালালেন এক মহিলা মৃতার নাম আউনিশা বেগম বয়স ছত্রিশ বাড়ি জামালপুর থানার সুরেকাল্লা উত্তর সুরে এলাকায় জানা যায় অনিশা বেগম তার স্বামী নিজাম কুরেশীয় দুই সন্তানকে নিয়ে মেমারি স্টেশন থেকে বাঁশ বেরিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন স্বামী টিকিট কাউন্টারে টিকিট কাটছিলেন সেই সময় অনিশা বেগম দুই সন্তানকে সঙ্গে নিয়ে রেলিং টোপকে লাইন পার হয়ে এক নম্বর প্ল্যাটফর্মে ওঠার চেষ্টা করেন আট বছরের মেয়ে ও বারো বছরের ছেলে প্ল্যাটফর্মে উঠতে পারলেও অনিশা ঠিকমতো উঠতে পারেননি সেই সময় ওই লাইনে আসছিল শিয়ালদা বালিয়া এক্সপ্রেস এবং তখনই ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয় ঘটনার খবর পেয়ে ছুটে আসে মেমারি স্টেশনে কর্তব্যরত জিআরপি এবং আর খবর দেওয়া হয় বর্ধমান সিআরপি কে বর্ধমান থেকে জিআরপি এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বর্তমান মেডিকেল কলেজ ও হাসপাতালে দুর্ঘটনার পর প্ল্যাটফর্মে স্টেশনে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই ঘটনার পর রেলওয়ে কর্তৃপক্ষ আবারও যাত্রীদের উদ্দেশ্যে সচেতনতার বার্তা দিয়েছে রেলিম টুপকে লাইনের উপর দিয়ে পারাপার থেকে বিরত থাকুন নির্ধারিত পথে প্ল্যাটফর্মে উঠুন নলে তার পরিণতি চরম হতে পারে মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট ওয়ার্ল্ড জনতা টিভি Good <laughs>